প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ছেলে আরিয়ান, Ai Arian যে চ্যানেলটি, ওই চ্যানেলে আরিয়ানের এই যে এই ছেলেটি, ছোট্ট বাবুটি, তো এই ছেলেটি তার ওয়ানে পড়াশোনা করে। তো তার প্রথম সাময়িক পরীক্ষা ছিল, সে পরীক্ষায় ফার্স্ট হয়। তো ফার্স্ট হওয়ার পরে এর আগে যখন নার্সারি থেকে সে ওয়ানে ওঠে, তখন আমি তাকে বলেছিলাম যে তাকে পুরস্কৃত করব। তো পুরস্কার হিসেবে কি দিয়েছিলাম?
কি বলতে দা ওই লাদেল বাল সাইকেল।
হ্যাঁ, এর আগে পুরস্কার হিসেবে তাকে সাইকেল দিয়েছিলাম। তো এটা প্রথম সাময়িক পরীক্ষা। তো প্রথম সাময়িক পরীক্ষায় ফার্স্ট হওয়ার কারণে আমি বলেছিলাম যে আমার ছেলেকে নিয়ে ঘুরে বেড়াবো। তো আমার ছেলে হেলমেটটা খুলে ফেলো। তো আমার ছেলে সে তাকে নিয়ে ঘুরতে এসেছি। তো আমরা এখন প্রায় চুয়াডাঙ্গা জেলা শেষ করে আমরা চুয়াডাঙ্গা জেলা শেষে এখন মেহেরপুরের দিকে রওনা দিয়েছি। তো এত মেহেরপুর পর্যন্ত আমরা যাব না, তবু এই যে এখানে স্বাগতম মেহেরপুর আছে, চুয়াডাঙ্গা জেলার শেষ মাথা, তারপরে শেষ সীমানা, এবং এরপরে আমরা এখন মেহেরপুরের ভিতরে আছি। তো মেহেরপুর পর্যন্ত আমরা যাব না, তবুও এখন আমার ছেলে নিয়ে যতটুকু পারলাম আমি ঘুরে গেলাম। যেহেতু আমরা এখন যদি মেহেরপুরের দিকে যাই সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যা পর্যন্ত বাসায় যেতে আমাদের অনেক দেরি হবে, তাই আমরা ওই পর্যন্ত যাব না। তো আরিয়ান আপনাদের সঙ্গে কিছু কথা বলবে।
তো প্রিয় গাইস, আমি হলো পরীক্ষায় ফার্স্ট হয়ে বলে আমি আর আব্বুকে নিয়ে এসে চন্না জেলা ভালো তুলে এখন মেহেরপুরে চলে এসেছি।
মেহেরপুর।
6:44 যখন বেজে দিয়েছে, তার জন্য আমরা এখন আবার ঢুলে চলে যাব বাসায়।
হ্যাঁ, তো পরবর্তী ভিডিও দেখলাম, দেখা হবে।
তো প্রিয় গাইস, পরবর্তী ভিডিওতে দেখা হবে। এখানেই শেষ আমাদের ভিডিওটা। আসসালামু আলাইকুম।